গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। আজ যেহেতু সোমবার, আমার এবং আমার ছেলের দুজনকেই স্কুল যেতে হবে, তাই সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। বাড়িতে যেহেতু লোকজন কম, তাই আজ ছোটো হাঁড়িতেই ভাত বসানো হয়েছে। আর রাতের একটু দুধ ছিল, সেটা আমি ফুটিয়ে নিয়ে দই বসিয়ে দিলাম। আর আমাদের পুকুরে আজকে মাছের জাল পড়েছিল, অনেক মাছ উঠেছে বন্ধুরা। তার মধ্যে থেকে আমরা কিছুটা বাটা মাছ নিয়ে নিয়েছি। এবার বাটা মাছটাকে আমি ভালো করে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এটাকে আমি লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। তারপরে মাছটাকে আমি ফ্রাই করে নেব। আমি মাছ না সর্ষের তেলেই ভাজতে পছন্দ করি, কারণ সর্ষের তেলের একটা আলাদাই টেস্ট হয়। আর তেলটা আমরা মাঝে মাঝে ঘানি মিল থেকে নিয়ে আসি, ওখানে খাঁটি সর্ষের তেলটা কিনতে পাওয়া যায়। আপনাদের বাড়িতে কি কারো সর্ষে হয়? আপনারা কি বাড়ির সর্ষের তেলেই রান্না করেন না কেনা? এ জানাবেন কিন্তু অবশ্যই। এরপরে মাছগুলো আমি একটা একটা করে গরম তেলে ছাড়তে থাকলাম। মাছটাকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে, না হলে কাঁচা কাঁচা গন্ধ আসে। আর মাছের আঁশটে গন্ধটা না, মাছ ভালো করে না ধুলে গন্ধটা ঠিক যায় না। তারপর আমি সর্ষে পোস্ত বেটে নিয়ে সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিলাম। এরপরে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কড়াইয়ের তেলে। এটাও আমি সর্ষের তেলেই করছি। অনেকেই সাদা তেল ইউজ করেন। এবার রান্নাবান্না অবশ্যই হয়তো ভালো, সাদা তেলে খাওয়াটাও শুনেছি ভালো, কিন্তু আমার না সর্ষের তেলটাই বেশি পছন্দ হয়, কেন জানি না বন্ধুরা। ছোট থেকেই আমাদের বাড়িতে দেখেছি জমিতে সর্ষে বোনা হতো, আর সেই সর্ষের তেলই আমরা 12 মাস খেতাম, তাই এখনও সেই অভ্যাসটা রয়ে গেছে। এরপরে সেই সর্ষে পোস্ত বাটাটা জল সমেত আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর এতে একে একে লবণ, তারপরে হলুদ অ্যাড করে নেব। তারপর বেশ খানিকক্ষণ ভেজে নেব এটা, মানে তেলের সাথে সর্ষে পোস্তটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এটা থেকে তেল ছাড়া ছাড়া হয়। তারপর ভালো করে ফুটে গেলে একে একে ভাজা মাছগুলো আমি এতে দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। দেখুন বন্ধুরা, রান্না থেকে এবার কাঁচা তেল আমি কিছুটা ছড়িয়ে দিলাম।
আমি কিন্তু খুব ভালো রাঁধুনি নই, আমি নিজের মতো করেই রান্নাবান্না করি। আমার মাছটা প্রায় হয়ে এসেছে, দেখুন কেমন কালার এসেছে। এখনও খাওয়া হয়নি, খেয়ে দেখতে হবে কেমন রান্না হয়েছে। আর কালকে রাতের একটু মাটন রয়ে গেছিলো, সেটা আমি একটু ফুটিয়ে নিলাম। আজকে এই ছিল রান্না, বেশি কিছু রান্না করিনি, এতেই আজকে হয়ে যাবে। ভাতও প্রায় রেডি।